আজকে আমি দেখাবো আপনাদেরকে একটা লং ভিডিও, ঠিক আছে? তো আমি আজকে কোথায় আছি আপনি জানেন? আজকে মূলত আছি নাচ গান অ্যান্ড ডান্সের অস্থির নাচ আয়োজন করছি এখানে, ঠিক আছে? তো আমি লোকেশনটা লাস্টে বলবো। আর আমাদের যেহেতু লং ভিডিও আমরা করতেছি, আপনারা অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর সবার আগে একটা কথা বলে রাখি, আপনাদের যদি ভালো লাগে এই ধরনের ভিডিও, আমি বলেছিলাম যে কালী পুজোর কয়েকটা মুহূর্তের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। অ্যান্ড এর যে অরিজিনাল যে সং, এটা কিন্তু আমি দেয়নি, কারণ আপনারা অনেকে জানেন যে এটা দিলে অনেক প্রবলেম আসতে পারে। আমি এই কথাটা না বলেই পারতেছিলাম না। তো যাই হোক, এর যে অরিজিনাল সাউন্ড সেটা আমি কিন্তু রিমুভ করে ফেলছি এবং আমি নিজের ক্রিয়েটিভিটি দিয়েছি, নিজের ভিডিওতে এডিটিং করেছি এবং নিজের যে ভয়েসটা দিচ্ছি এটা হচ্ছে মূল একটা প্রাধান্য হিসাবে কাজ করবে। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর আমরা যেহেতু লং ভিডিও নিয়ে আপনার কাজ করতেছি এখন, শর্ট ভিডিও নিয়ে কাজ করি, বাট লং ভিডিও কিন্তু আমাদের ফোকাসটা দিচ্ছি এখন। আর এই ভিডিওগুলো কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কেমন চান ভিডিও সেটাও আমরা নিয়ে আসবো। ধন্যবাদ।